আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের নবম অধ্যায়ের 5 নম্বর সৃজনশীলটি। আমরা সবাই জানি আমাদের নবম অধ্যায়ের নাম হচ্ছে রেওয়ামিল, এবং আমরা কিন্তু এই রেওয়ামিলের অধ্যায় থেকেই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করছি। তোমরা যারা যারা এই উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করেছো, স্ক্যান করার মাধ্যমে কিন্তু তোমরা আমাদের এই ক্লাসগুলো দেখতে পাচ্ছ এবং আমাদের এই টেকনিক ইজি এডুকেশনের যেই বইগুলো রয়েছে, আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বলো বা অন্য যে কোনো সাবজেক্টের বইগুলো বলো, এই বইগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্যই কিন্তু এইটা যে আমরা আমাদের বইয়ের প্রতিটা প্রশ্নের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড রেখেছি। তুমি যখনই কিউআর কোডটা স্ক্যান করছো তখনই কিন্তু তোমরা ওই সংশ্লিষ্ট প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস পাচ্ছ এবং এই ভিডিও ক্লাসটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু দেখতে পাচ্ছ। তো এইটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। এটার ফলে কিন্তু তোমাদের আসলে যে বাসায় একটা হোম টিউটর বা ব্যাচ পড়া, এটার প্রয়োজনীয়তা কিন্তু অনেকাংশেই কমে যাবে। আচ্ছা, আমরা 5 নম্বর সৃজনশীলটা পড়বো, দেখি আমাদের 5 নম্বর প্রশ্নে কি বলেছে। আমাদের 5 নম্বর সৃজনশীল প্রশ্নে বলেছে, জনাব রাজ্জাক একজন খুচরা ব্যবসায়ী, তার ব্যবসায়ের 2014 সালের 31শে ডিসেম্বর খতিয়ান উদ্ধৃত্তগুলো ছিল নিম্নরূপ। খতিয়ানের উদ্ধৃত্তগুলো ছিল নিম্নরূপ। কি কি উদ্ধৃত্ত ছিল ভাইয়া? বলা আছে ক্রয় 20,000 টাকা, বিক্রয় 30,000 টাকা, মূলধন 20,000 টাকা, মজুত পণ্য 21,000 টাকা, তারপরে হচ্ছে মজুত পণ্য বলা আছে হচ্ছে তোমার 1/1/14, অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য। ভাইয়া 1/1/14 তার মানে এটা কি মজুত পণ্য? আমার জন্য এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। আমার জন্য এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। আচ্ছা, এরপরে আবার দেখো বলা আছে মজুত পণ্য 31/12/14, 31/12/14 কত টাকা? 22,000 টাকা, তাই না? আচ্ছা, এরপরে ভাইয়া বলা আছে হচ্ছে কি আয়কর 1,000 টাকা, আয়করের পরে আমাদের বলা আছে পাওনাদার 5,000 টাকা, তারপরে প্রাপ্য সুদ, প্রাপ্য কথাটা খেয়াল রাখতে হবে, একটা শব্দ আছে হচ্ছে প্রাপ্ত যেটা আমি পাইছি, আর একটা শব্দ হচ্ছে প্রাপ্য আমি ভবিষ্যতে পাবো। প্রাপ্য সুদ 4,000 টাকা, উত্তোলন 3,000 টাকা, ব্যাংক জমাতিরিক্ত 31/12/2014 অর্থাৎ বছরের শেষের দিন সমাপনী ব্যাংক জমাতিরিক্ত 7,000 টাকা, আসবাবপত্রের পরিমাণ দেওয়া রয়েছে 12,000 টাকা। আমাদের রিকোয়ারমেন্টে কি বলেছে ক নাম্বার প্রশ্নে?
ক নম্বর প্রশ্ন আমাকে বলেছে জনাব রাজ্জাকের উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। জনাব রাজ্জাকের উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। জনাব রাজ্জাকের উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। রাজ্জাক হচ্ছে ব্যবসায়ের মালিক। ব্যবসায়ের মালিক ব্যবসায় থেকে যা কিছু উত্তোলন করেছে তার মোট পরিমাণটা আমাদের বের করতে বলছে। কি করতে বলছে ভাইয়া? মালিক ব্যবসায় থেকে যা কিছু উত্তোলন করেছে সেটার মোট পরিমাণটা আমাকে বের করে ওটার যোগফলটা দেখাইতে বলছে। সহজ জিনিস কিন্তু, একটু খেয়াল করে দেখো। উত্তোলন এই যে এখানে তো বলাই আছে, এটা একটা উত্তোলন। আবার এই যে একটা বলা আছে আয়কর, আয়করের ইংরেজি হচ্ছে ইনকাম ট্যাক্স। আয়করের ইংরেজি কি ভাইয়া? এই আয়কর, এটার ইংরেজি হচ্ছে ইনকাম ট্যাক্স। মালিকের আয়ের উপরে যেই পরিমাণের টাকা সরকার বা রাষ্ট্রকে দিয়ে দেয় এটাকে আমরা বলি হচ্ছে আয়কর, মালিকের আয়কর। এখন দেখো এই যে আয়কর, এটা কিন্তু মালিকের ব্যক্তিগত খরচ, এটা কিন্তু ব্যবসায়ের খরচ না। দেখো আয়কর দিতে হয় ব্যক্তিকে, এবং এই ব্যবসায়ে ব্যক্তিকে, এই ব্যবসায় ব্যক্তি হচ্ছে মালিক। তাহলে এই যে মালিকের জন্য একটা খরচ, এটা কিন্তু উত্তোলন, তাই না? তাহলে আমরা মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে গিয়ে আমরা দুইটা উত্তোলন পাচ্ছি, একটা হচ্ছে আয়কর আর একটা হচ্ছে উত্তোলন। একটা হচ্ছে আয়কর আর একটা হচ্ছে কি উত্তোলন। তাহলে এই যে দেখো আমরা ক নম্বর প্রশ্নটা দেখি, এখানে ক নম্বর প্রশ্নটা এখানে দেখি, জনাব রাজ্জাকের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করা হলো। কি আসবে ভাইয়া? উত্তোলন আসবে। উত্তোলন কত টাকা? উত্তোলন আসবে হচ্ছে এখানে 3000 টাকা। এরপরে আমাদের আয়কর আসবে, আয়করের পরিমাণ কত টাকা ভাইয়া? আয়করের পরিমাণ হচ্ছে 1000 টাকা। 3000 আর 1000 যোগ করলে কত আসে? যোগ করলে আমার এখানে আসে হচ্ছে 4000 টাকা। 3000 আর 1000 যোগ করলে আসে কত ভাইয়া? আসে হচ্ছে এখানে 4000 টাকা। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে দেখো এই যে জনাব রাজ্জাকের মোট উত্তোলনের পরিমাণ কত টাকা? 4000 টাকা। আমরা কিন্তু খুবই সুন্দরভাবে, খুবই সহজভাবে এবং খুবই তাড়াতাড়ি আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা সমাধান করে ফেলতে পারলাম। ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলতে পারলাম। খ নাম্বার প্রশ্ন জাতীয় প্রশ্ন। খ নাম্বারে আমাকে সবসময় কিন্তু বলবে রেওয়ামিল প্রস্তুত করো। কি বলা আছে দেখো, বলা আছে জনাব রাজ্জাকের খতিয়ানের উদ্ধৃতগুলোর দ্বারা একটি রেওয়ামিল তৈরি করো। জনাব রাজ্জাকের খতিয়ানের উদ্ধৃতগুলোর দ্বারা একটি রেওয়ামিল প্রস্তুত করো। তাহলে আমি কি করবো ভাইয়া? এই যে যে খতিয়ানের উদ্ধৃতগুলো আছে, এই খতিয়ানের উদ্ধৃত্তের মাধ্যমে আমি একটা রেওয়ামিল প্রস্তুত করব। কি প্রস্তুত করব ভাইয়া? আমি একটা রেওয়ামিল প্রস্তুত করব। আচ্ছা, রেওয়ামিল প্রস্তুত করার একটা বেসিক নিয়ম আমি তোমাদেরকে আগেই বলে রেখেছিলাম, আমি আজকে আরেকবার একটু তোমাদেরকে বলে দিই। সেটা কি কি? সেটা হচ্ছে সম্পদ ব্যয় উত্তোলন, সম্পদ ব্যয় এবং উত্তোলন, এগুলো সব কি করতে হবে ভাইয়া? এই ধরনের এন্ট্রিগুলো আমাদের ডেবিট করতে হবে, ডেবিট করতে হবে। এই ধরনের এন্ট্রিগুলো কি করতে হবে ভাইয়া? এই ধরনের এন্ট্রিগুলো আমাদেরকে ডেবিট করতে হবে। ওকে, আর তিনটা এন্ট্রি কি ছিল ভাইয়া? আর তিনটা এন্ট্রি আমাদের ছিল আয়, দায় আর হচ্ছে মূলধন। আয়, দায়, মূলধন, আয়, দায় আর কি মূলধন। এই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে ভাইয়া? এই জিনিসগুলো আমাদেরকে ক্রেডিট করতে হবে। আয়, দায়, মূলধন, এই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। ভাইয়া কথাটাকে আমি বুঝাইতে পারলাম ভাইয়া? সম্পদ ব্যয় উত্তোলন এগুলো আমরা ডেবিট করব, আয় দায় মূলধন এগুলো আমরা ক্রেডিট করব। এখন কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা দায়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন, এই জিনিসগুলো কিন্তু তোমাকে চিনতে হবে। এবং এটার জন্য তোমরা যখন আমাদের বেসিকের সেকশনের দিকে তাকাবা তখন কিন্তু ওই বেসিকের সেকশনে আমরা একটা ভিডিও ক্লাসও রেখেছি, মানে বেসিকের সেকশনেরও আলাদা একটা ভিডিও লেকচার তোমরা পাবা এবং ওই লেকচারে কিন্তু আসলে আমি বেসিকটাও খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা চাইলে ওই জায়গা থেকে বেসিকটাও দেখে নিতে পারো। আচ্ছা, সর্বপ্রথমে আসি ক্রয়। ভাইয়া ক্রয় এটা একটা ব্যয়, ক্রয় এটা কি? এটা একটা ব্যয়ের পরিমাণ, ক্রয় এটা একটা ব্যয়। আমি কি বলছি ভাইয়া? সম্পদ ব্যয় উত্তোলন এটাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। সম্পদ ব্যয় উত্তোলন এটাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে ক্রয় যেহেতু একটা ব্যয়, এটাকে আমরা কি করব? ডেবিট করব। এরপরে বিক্রয়, বিক্রয় একটা আয়, মনে রাখবা আয় দায় মূলধন, আয় দায় মূলধন এটাকে কি করা লাগবে? ক্রেডিট করতে হবে। এই কারণে আমরা বিক্রয় একটা আয়, আয়কে আমরা কি করে দিছি? ক্রেডিট করে দিছি। এরপরে আমরা আসি মূলধন, আয় দায় মূলধনকে কি করতে হয় ভাইয়া? ক্রেডিট করতে হয়। আয় দায় মূলধন এটাকে কি করতে হয় ভাইয়া? ক্রেডিট করতে হয়। আমরা এই জন্য কি করে দিছি? ক্রেডিট করে দিছি, তাই না? আচ্ছা, মজুত পণ্য 1/1/14 অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য এটা একটা ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয়, ব্যয়গুলো কি করতে হবে? ডেবিট করতে হবে। সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হয়, তাহলে এটাকে আমরা ডেবিট করে দিব। এরপর হচ্ছে মজুত পণ্য 31/12/14, 31/12/14 মানে কি ভাইয়া? এই 31/12/14 মজুত পণ্য 31/12/14, আরেকবার খেয়াল করো, মজুত পণ্য 31/12/14 মানে সমাপনী মজুত পণ্য, মানে কি ভাইয়া? মানে হচ্ছে সমাপনী মজুত পণ্য। ভাইয়া সমাপনী মানে কি? বছরের শেষের দিন। সমাপনী মানে কি? বছরের শেষের দিন বা হিসাবকালের শেষের দিন, তাই না? তো সমাপনী মজুত পণ্য এটা আমাদের রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না। আমি তোমাদেরকে বলেছিলাম আগের সৃজনশীলগুলোতে রেওয়া মিলের মধ্যে অন্তর্ভুক্ত হয় না হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত।
আর অন্তর্ভুক্ত হয় না সমাপনী মজুত পণ্য। কিন্তু প্রশ্নে যদি সমন্বিত ক্রয় এই নামে কোনো একটা এন্ট্রি, কোনো একটা হিসাব দেওয়া থাকে, তাহলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়, প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, তাই না? আচ্ছা, তারপর আয়কর, আয়কর তো একটা উত্তোলন, তাহলে সম্পদ ব্যয় উত্তোলন, এটাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে আয়কর এটাকে আমরা কি করে দিব? এটাকে আমরা ডেবিট করে দিব। এরপর আমরা আসি হচ্ছে পাওনাদার। পাওনাদার হচ্ছে একটা দায়। পাওনাদার কি ভাইয়া? পাওনাদার হচ্ছে একটা দায়। আয় দায় মূলধন কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে আমরা পাওনাদারকেও কি করে দিব? ক্রেডিট করে দিব। প্রাপ্য সুদ, প্রাপ্য সুদ ভবিষ্যতে আমি যেই সুদটা পাবো, প্রাপ্য, প্রাপ্য মানে হচ্ছে রিসিভেবল, প্রাপ্যর ইংরেজি হচ্ছে রিসিভেবল, আমি ভবিষ্যতে পাবো। এই যে আমি ভবিষ্যতে আমি কিছু পাবো, এটা কিন্তু আমার জন্য সম্পদ। ভবিষ্যতে আমি কিছু পাবো, এটা আমার জন্য একটা সম্পদ। এটা আমার জন্য কি ভাইয়া? এটা আমার জন্য একটা সম্পদ। তাহলে সম্পদ হলে কি হবে ভাইয়া? সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। তাহলে প্রাপ্য সুদ এটা আমার জন্য কি হবে? ডেবিট। প্রাপ্য সুদ আমার জন্য কি হবে? ডেবিট, তাই না? উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলন কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে উত্তোলন এখানে আমি কি করে দিব? ডেবিট করে দিব। উত্তোলন এখানে আমি কি করে দিব ভাইয়া? ডেবিট করে দিব। আচ্ছা, ব্যাংক জমাতিরিক্ত 31/12/2014, ব্যাংক জমাতিরিক্ত, এটাকে ওই যে কি বলে বাংলায় তোমরা সমাস করো না সন্ধি করো কি জানে, সমাসই তো মনে হয় বলে, সমাস মানে ওই যে বাক্য সংক্ষেপণ নাকি। এই যে ব্যাংক জমাতিরিক্ত, এটার পুরা ইয়া হচ্ছে ব্যাংক জমার অতিরিক্ত। এই যে ব্যাংক জমার অতিরিক্তকে আমরা সংক্ষেপে কি বলছি? ব্যাংক জমাতিরিক্ত। ইংরেজিতে যেটাকে আমরা বলি ব্যাংক ওভারড্রাফট, ব্যাংক ওভারড্রাফট বা ব্যাংক ওডি বা ব্যাংক জমার ক্রেডিট ব্যালেন্স। অর্থাৎ আমি ব্যাংকে আমার যত টাকা আছে আমি ব্যাংকে তার চাইতে বেশি টাকা ব্যাংক থেকে উত্তোলন করছি, তো ব্যাংক জমাতিরিক্ত এটা আমার জন্য একটা দায়, আমার জন্য কি একটা দায়। তাহলে আয় দায় মূলধনকে কি করতে হয় ভাইয়া? আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়, তাই না? ওকে, আসবাবপত্র এটা একটা সম্পদ। আসবাবপত্র এটা কি? এটা হচ্ছে একটা সম্পদ। আবার খেয়াল করো, আসবাবপত্র এটা আমার জন্য কি একটা সম্পদ। সম্পত্তিগুলো কি করতে হয় ভাইয়া? সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হয়। তাহলে আসবাবপত্র এটা আমার জন্য একটা সম্পদ, এটাকে আমরা কি করে দিব? ডেবিট করে দিব। আসবাবপত্র এটা আমার জন্য একটা সম্পদ এবং সম্পত্তিকে আমরা কি করে দিব? ডেবিট করে দিব। কথা কি বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে এখানে তাকায় দেখো আমরা কিন্তু এই সকল এন্ট্রিগুলো রেওয়ামিলে এন্ট্রি করে ফেলছি, তাই না? একটু তুমি যদি রেওয়ামিলের দিকে তাকাও ভাইয়া, রেওয়ামিলের দিকে তুমি যদি তাকাও, এই যে দেখো ক্রয় ডেবিট, বিক্রয় ক্রেডিট, মূলধন ক্রেডিট, মজুত পণ্য ডেবিট, আয়কর ডেবিট, পাওনাদার ক্রেডিট, প্রাপ্য সুদ ডেবিট, উত্তোলন ডেবিট, ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট, আসবাবপত্র ডেবিট, আচ্ছা, আসবাবপত্র ডেবিট, এই পর্যন্ত আমরা আসছি, তাই না? এখন এই পর্যন্ত আসার পরে এখন আমার কাজ হচ্ছে যোগ করা। ভাইয়া এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে যোগ করা। আমি যোগ করে দেখব যে আমার হিসাবের দুইটা পাশ কি সমান আছে কিনা। তাইলে আমি আগে ক্রেডিট পাশটা যোগ করলাম। আমি ক্রেডিট পাশটা যোগ করলে 60, 20, 30,000 আর 20,000 যোগ করলে কত হয়? 50, 50 আর 5 55, 55 আর 7,000 যোগ করলে 62,000 টাকা। কত? 62,000 টাকা। ওকে ফাইন, আমরা এই পাশে লিখে দিলাম 62,000 টাকা। এই পাশে আমরা যোগ করি তো ভাইয়া, এই পাশে যোগ করি 20,000 যোগ 21,000 যোগ 1,000 যোগ 4,000 যোগ 3,000 যোগ 12,000 যোগ করলে আমার আসে হচ্ছে 61,000 টাকা। ভাইয়া এখানে একটু খেয়াল করো, একটু খেয়াল করো, আমি ক্রেডিট পাস যোগ করে পাইলাম 62,000 টাকা, ডেবিট পাস যোগ করে আমি পাচ্ছি 61,000 টাকা। ডেবিট পাস যোগ করে পাচ্ছি কত? 61,000 টাকা। তার মানে ডেবিট পাশে 1,000 টাকা কম আছে, তার মানে ডেবিট পাশে 1,000 টাকা কম আছে। আবার বলছি, তার মানে ডেবিট পাশে 1,000 টাকা কম আছে। এই যে যখনই রেওয়ামিলের দুই পাশে কম থাকবে, প্রথম কথা যদি ক্রেডিট পাশে টাকা কম থাকে তাইলে আমাকে একবার চেক করে দেখতে হবে আমার ব্যবসায় মূলধন নামের কোনো হিসাব আছে কিনা। যদি ক্রেডিট পাশে টাকা কম থাকে তাহলে আমি যোগ বিয়োগ করে দেখব বা আমার এন্ট্রিগুলোর দিকে তাকায় দেখব যে আমার ক্রেডিট পাশে মূলধন নামের কোনো এন্ট্রি আছে কিনা। অর্থাৎ মূলধন নামের কোনো এন্ট্রি যদি না থাকে তাহলে ক্রেডিট পাশে যত টাকা কম আছে ওই টাকাটা মূলধন হিসাবে বসবে, ওই টাকাটা মূলধন হিসাবে বসবে। যেহেতু টাকাটা ডেবিট পাশে কম আসছে অ্যান্ড যেই টাকাটা কম আসছে আমি দুই পাশ চেক করে দেখলাম যে আমার তরফ থেকে কোনো ভুল নাই, তার মানে খতিয়ানের উদ্ধৃত্তে কোনো একটা গরমিল ছিল। তো ওই গরমিলটা তো এখন আমার আইডেন্টিফাই করা বা ফাইন্ড আউট করা সম্ভব না। এই জন্য আমি সাময়িক হিসাবের জন্য একটা অনিশ্চিত হিসাব লিখে যেই পাশে টাকা কম আসছে ওই পাশে টাকাটা লিখে আমি হিসাবের দুইটা পাশ মিলাইয়া দিলাম, হিসাবের দুইটা পাশ মিলাইয়া দিলাম। কথাটা কি বুঝা গেছে ভাইয়া? তাহলে আমার রেওয়া মিলের যোগফল কত? 62,000 এবং অনিশ্চিত হিসাব কত? 1,000 টাকা। ওকে, এরপরে আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে কি বলেছে? উপর্যুক্ত লেনদেন সমূহের মধ্যে মোট চলতি সম্পদ ও মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। কি কি বাইর করতে বলছে ভাইয়া আমাকে? মোট চলতি সম্পদ ও মোট চলতি দায়ের পরিমাণ। চলতি সম্পদ চলতি দায়, চলতি সম্পদ চলতি দায়, তাই না? আচ্ছা, তাহলে আমরা বাইর করি জায়গা থেকে চলতি সম্পদ কি কি আছে। এই যে মজুত পণ্য, এটা একটা চলতি মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, এটা একটা চলতি সম্পদ। ওকে ফাইন, এটা একটা চলতি সম্পদ। এরপরে পাওনাদার, এটা একটা চলতি দায়, পাওনাদার এটা একটা চলতি দায়। প্রাপ্য সুদ, এটা একটা চলতি সম্পদ। উত্তোলন আসবে না, ব্যাংক জমাতিরিক্ত, এটা একটা চলতি দায়, চলতি দায়। ভাই আমি আবারও বলছি, দেখো রেওয়ামিলের অধ্যায়টা যতটা না বোঝার অধ্যায় তার চাইতে বেশি হচ্ছে মুখস্থর অধ্যায়। অর্থাৎ সম্পত্তি, আয়, ব্যয়, দায়, এই টার্মগুলো বা এই এন্ট্রিগুলো যদি তোমার মাথায় থাকে, এই জিনিসগুলো যদি তুমি মুখস্থ রাখতে পারো, তোমার আয়ত্তে রাখতে পারো, তাহলে রেওয়ামিল করা তোমার কাছে খুব একটা কঠিন না। তাহলে চলতি সম্পত্তি পাইলাম, সমাপনী মজুত পণ্য আর হচ্ছে আমার প্রাপ্য সুদ, আর চলতি দায় পাইলাম পাওনাদার আর ব্যাংক জমাতিরিক্ত। আমরা একটু উত্তরের দিকে তাকাবো, আমরা যা কিছু করছি ঠিক করছি কিনা। এই যে দেখো আমরা যা কিছু করলাম আমরা কিন্তু ঠিক করছি, যে প্রাপ্য হিসাব, প্রাপ্য সুদ আর হচ্ছে মজুত পণ্য 4000 আর 22,000 যোগ করলে কত? 26,000 টাকা। তারপর হচ্ছে চলতি হিসাব আর চলতি দায়ের মধ্যে কি পাওনাদার আর ব্যাংক জমাতিরিক্ত কত? 7,000 আর 5,000 যোগ করলে কত? 12,000 টাকা। তাহলে চলতি সম্পত্তির পরিমাণ বাইর করলাম, চলতি দায়ের পরিমাণ বাইর করলাম, তাহলে তার মোট চলতি সম্পদ এত টাকা, মোট চলতি দায়ের পরিমাণ এত টাকা। আমার কথা কি বুঝাইতে পারছি? খুব সহজ ভাইয়া। রেওয়ামিলের হচ্ছে আমার পুরো হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে সবচাইতে সহজতম একটা অধ্যায়। এবং খেয়াল করে দেখো এই সহজ অধ্যায়েরও কিন্তু সমাধানগুলো আমরা এই কিউআর কোডের মাধ্যমে, ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে কারো যদি কিছু সমস্যা থেকে থাকে তাদের যেন ওই সমস্যাটাও না থাকে। অর্থাৎ আমরা টেকনিক ইজি এডুকেশন চাই যে তুমি পড়াশোনা করবে নির্বিঘ্নে, তোমার পড়াশোনা করার জন্য কোনো টিচারের কাছে যেতে হবে না, তোমার পড়াশোনা করার জন্য অন্য কারো মুখাপেক্ষি হইতে হবে না, তুমি শুধু টেকনিক ইজি এডুকেশনের সাথে থাকবা। তোমার ভালো রেজাল্ট করার জন্য যা কিছু দরকার এটা আমরা আমাদের তরফ থেকে করে দিব। যেমনটা আমরা এই বছর আমাদের বইয়ে এই নতুন সংযোজনটা করে দিয়েছি যে প্রতিটা প্রশ্নের সমাধান আমরা ভিডিও ক্লাসের মাধ্যমে আলাদা একটা কিউআর করে তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা প্রত্যেকটা ভিডিও দেখছো, প্রত্যেকটা ভিডিও দেখার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারছো। তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বিরাট একটা কিছু, তার কারণ এটা কিন্তু তোমাদের জীবনে বা এই তোমাদের পুরো বইয়ের জগতের সর্বপ্রথম এই জিনিসটা হচ্ছে যে প্রতিটা প্রশ্নের জন্য আলাদা আলাদা কিউআর কোড। হ্যাঁ, হয়তোবা এরকম সমাধান হয়তোবা তুমি পেয়ে থাকতে পারো, আমার জানা নাই যে পুরো বইয়ের জন্য আলাদা হয়তোবা একটা ভিডিও থাকতে পারে, পুরো অধ্যায়ের জন্য হয়তোবা একটা বেসিকের ভিডিও হয়তোবা থাকতে পারে, যদিও নাই, আমি জানায় ভুল হইতে পারি।
আমি যতটুকু জানি নাই, বাট আমরা কিন্তু প্রত্যেকটা এমসিকিউ, প্রত্যেকটা সৃজনশীলের জন্য তোমাকে কিউআর কোড প্রোভাইড করছি, যাতে করে তোমার পড়াশোনাটা তুমি নির্বিঘ্নে করতে পারো এবং আমরা টেকনিক ইজি এডুকেশন যেন তোমার রেজাল্টটা একটা ভ্যালু অ্যাড করতে পারি। তো যারা যারা বইটা কিনেছো তারা তো বইটা কিনেই ফেলেছো, যারা যারা এখনও বইটা কিনো নাই, স্টক শেষ হয়ে যাওয়ার আগে যত দ্রুত সম্ভব বইটা অর্ডার করে ফেলো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।